ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহী একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন একুশ সেপ্টেম্বর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন, তবে রাজশাহী জেলা ব্যতীত অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এক নম্বর পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা ছয়টি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা থাকতে হবে। দুই নম্বর হলো সার্টিফিকেট সহকারী, পদসংখ্যা একটি, কোন শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা, word processing, data entry, typing প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর হলো বেঞ্চ সহকারী, পদসংখ্যা একটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, কোন শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, word processing, data entry, typing এ প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। চার নম্বর হলো অফিস সহায়ক, পদসংখ্যা চোদ্দটি, গ্রেড বিশ, কোন শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বর পদ হলো নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা দুইটি, গ্রেড বিশ, কোন শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর হলো সহকারী বাবুর্চি, পদসংখ্যা একটি, গ্রেড বিশ, কোন শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স পঁচিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদনটি শুরু হবে পঁচিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে তেইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি এক থেকে তিন নং পদের জন্য একশো বারো টাকা, চার থেকে ছয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। তবে সকল পদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে, অন্যথায় আবেদনপত্রটি গৃহীত হবে না।
আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।